আসসালামু আলাইকুম, আমি রোজামণি, Roza's Mom Gallery with Cooking সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব পাকোড়া রেসিপি বা ফুলকপির পকোড়া। শীতকালে প্রচুর ফুলকপি পাওয়া যায়, আর এই সময় ফুলকপি দিয়ে পকোড়া রেসিপি করে খেতে অনেক ভালো লাগে। ফুলকপির পকোড়ার জন্য একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি এবং সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। ফুলকপির পিসগুলো কিছু সময় লবণ পানিতে ভিজিয়ে রাখব। এবার চুলায় গরম পানিতে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়া মিশে গেলে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। আমি পানিতে হলুদের গুঁড়ো দিয়েছি যাতে ফুলকপির কালারটা সুন্দর আসে। এবার ফুলকপির পিসগুলো কিছুটা সময় নিয়ে ভাপিয়ে নিব। পানি ফুটে ফুলকপির পিসগুলো কিছুটা সিদ্ধ হয়ে এলে একটি ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে নিব। হলুদ দেওয়াতে দেখুন ফুলকপিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে এবং সেই সাথে হালকা সিদ্ধও হয়ে গেছে। ফুলকপিগুলো ভাজার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। এবার একটি বোলে এক কাপ চাউলের গুঁড়ি, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ চিনি, এক চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং হাফ কাপ পানি দিয়ে সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে একটি ডিম অ্যাড করব যাতে করে পকোড়াগুলো ফুলকো ফুলকো হয়। এবার হাফ চামচ চিলিফ্লেক্স দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন কুচি করে কেটে রাখা কিছুটা ধনেপাতা অ্যাড করব এবং ব্যাটারের সাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। এবার পানি ঝরিয়ে রাখা ফুলকপির পিসগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিব। একটি চামচের সাহায্যে ফুলকপির পিসগুলো ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব। অপর দিকে চুলায় প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব। এবার একে একে ব্যাটারে ডুবানো ফুলকপির পিসগুলো তেলে ছেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে ভাজবো এবং এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টিয়ে দিব। ছয় সাত মিনিট ভাজলে পুরোটা ভাজা ভাজা হয়ে যাবে। ফুলকপিগুলো লালচে বর্ণ ধারণ করলে একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে উঠিয়ে নিব। ফুলকপিগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এতে করে ফুলকপিগুলো খেতে মুচমুচে হবে। বাকি তেলে আমি আবারও বাকি ফুলকপির পিসগুলো একে একে দিয়ে দিব। আবারও পাঁচ ছয় মিনিট সময় নিয়ে আমি বাকি ফুলকপিগুলো এপিট ওপিট করে ভেজে নিব।
ফুলকপির পকোড়াতে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, এতে করে ফুলকপির পকোড়াগুলো খেতে মুচমুচে হবে। ধনেপাতা এবং চিলিফ্লেক্স দেওয়াতে পকোড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খেতে সুস্বাদু হবে এবং আলাদা ঘ্রাণ আসবে। ফুলকপির পকোড়া খেতে আমরা সবাই পছন্দ করি। শীতের মধ্যে ভাজাভুজি খাবার খেতে অনেক ভালো লাগে। পকোড়াগুলো মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, যাতে একটির সাথে আরেকটি লেগে না যায়। আমি এখানে যেভাবে ফুলকপির পকোড়াগুলো তৈরি করেছি, আপনারাও বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নিব। তেল থেকে অবশ্যই ছাঁকনি দিয়ে তুলতে হবে, যাতে করে এক্সট্রা তেল পকোড়ার গায়ে লেগে না থাকে। এই পকোড়াগুলো গরম গরম খেতে টেস্টি হয়। আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি ফুলকপির পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, সেই সাথে খেতেও অনেক মজাদার ও মুচমুচে হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।